রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন ব্যবসাকে সুন্নাত করলেন, চলুন আমরা সেই সম্বন্ধে জানি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসাকে কেন সুন্নাত করেছে এটা যদি আপনাকে জানতে হয়, বুঝতে হয়, তাহলে আপনাকে রিজিক সম্বন্ধে অভিজ্ঞতা থাকতে হবে। রিজিক যে আল্লাহ দান করেন এটা কিভাবে আপনি উপলব্ধি করবেন, কিভাবে আপনি বুঝবেন যে রিজিক আল্লাহই দান করেছেন, এটা বোঝার জন্য আপনার অবশ্যই ব্যবসা করতে হবে। আপনি যদি ব্যবসা না করেন তাহলে আপনি কখনোই বুঝতে পারবেন না যে রিজিক আল্লাহর তরফ থেকেই আসে। আপনি যখন চাকরি করবেন তখন কিন্তু আপনি একটা কর্মস্থলে সীমাবদ্ধতা, আপনি একটা কর্ম নিয়েই ব্যস্ত থাকবেন, আপনি কিন্তু ওই কর্মটাকেই রিজিক বানিয়ে ফেলেছেন। আপনি দিন শেষে, মাস শেষে একটা স্যালারি পান, তাই দিয়ে আপনার সংসার চলে যায়। আপনি কিন্তু ওই কর্মস্থলটাকেই রিজিক বানিয়ে ফেলেছেন। কিন্তু আপনি যদি ব্যবসা করেন এই সুযোগটা কিন্তু ব্যবসাতে আপনার নাই। ব্যবসাতে কিন্তু আপনি এই সুযোগটা পাবেন না, কারণ ব্যবসাতে আপনি কালকে আপনার কত টাকা আর্ন হবে, কালকে আপনার ইনকাম হবে কিনা, এটা কিন্তু ব্যবসাতে আপনি পাবেন না। এই জন্য আপনি কিন্তু আল্লাহর উপর নির্ভরশীল থাকবেন যে আল্লাহ কালকে আমার ব্যবসা ভালো দিও। আপনি কিন্তু সারাদিন এই চিন্তা ভাবনায় থাকবেন যে আল্লাহ কালকে আমার ব্যবসা ভালো দিও। আর ব্যবসার ভিতরে কিন্তু হতাশা আছে, আপনি কিন্তু প্রচুর হতাশায় পড়বেন, প্রচুর বিপদের সাথে সম্মুখীন আপনার হতে হবে। কিন্তু চাকরিতে কিন্তু আপনি এই জিনিসটা পাবেন না। হ্যাঁ, আপনার কর্মস্থলে শ্রম দিতে হবে, সেজন্য আপনার কষ্ট হবে, কিন্তু আপনি কিন্তু এই হতাশাটা পাবেন না যে হতাশাটা আপনার রিজিকের সাথে ডাইরেক্টলি সম্পর্ক। আপনি যখন ব্যবসা করবেন আপনার একদিন ভালো হবে, হয়তো বা আর একদিন খারাপ হবে, কিন্তু সেদিন খারাপ হবে কিনা সেটা কিন্তু আপনি জানেন না। কিন্তু আপনার নির্ভরশীল থাকতে হবে আল্লাহর উপরে, যে কালকে আল্লাহ কি দেবে আমি জানি না। এই জন্য ব্যবসা সুন্নাত করা হয়েছে শুধুমাত্র একটা কারণে, যে আপনি কালকের বিষয়টা জানতে পারতেছেন না, আপনি হতাশা হচ্ছেন, কিন্তু হঠাৎ করে দেখতেছেন কোথা থেকে আপনার রিজিক চলে আসছে, আপনি বুঝতেই পারতেছেন না। তখন কিন্তু আপনি আল্লাহর উপরে নির্ভরশীল আরো বেশি হয়ে যাবেন। তখন আল্লাহর উপর আরো শুকরিয়া আদায় করবেন যে আমার, আমি তো অনেক হতাশায় ভুগতেছিলাম, কিন্তু আল্লাহ কোথা থেকে আমার কাছে রিজিক পাঠিয়ে দিয়েছে। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসাকে সুন্নাত করেছেন। এটা স্বাভাবিক বিষয় না, এটা অনেক বড় বিষয়। যদি আলোচনাটি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, জানতে পারেন, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ।